এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, জীবন চলার পথে দেখছি ফিরে ফিরে।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, যাপন পরিক্রমায় দেখছি ফিরে ফিরে।
এই ইয়ে ইয়ে মালা মালা মালা, এই মালা, এই মালা, হায় হায়, মালা কথা বলছে না ভাইয়া, মালা সেন্সলেস হয়ে গেছে। ইয়ে ইয়ে সুমি পানি নিয়ে আয়।
এই কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
মালা কথা বল মালা।
হ্যাঁ
মানে না ভাইয়া হয়েছে কি, ওই যে রোদে গরমে বৃষ্টিতে, হ্যাঁ মালা না সেন্সলেস হয়ে গেছে, কথা বলতে পারছে না। মালা কথা বল। এ সুমি পানি নিয়ে আয়।
কে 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 আছিস? এই পানি নিয়ে আসো। এই তোর স্যান্ডেল কি চামড়ার?
আচ্ছা, ওই দুই বোন কি যেন নাম ওদের, মালা শিউলি, শিউলি মালা, মা ওরা কোথায়?
ওরা বোধহয় ঘরেই আছে।
ওদেরকে একটু আসতে বলো না।
ওরা তো মনে হয় আসবে না।
কেন?
ওরা আসবে না তার কারণ হচ্ছে ইয়ে মানে কারণ।
দি,
আমি তোর কোনো কথা আর শুনতে পারবো না।
না মানে না, এবার আমি পালাবই। তোর জন্য আমি আমার জীবনটা নষ্ট করতে পারবো না। দি,
একটা থাপ্পড় দিয়ে আমি তো দাঁত ফেলে দেবো, বেয়াদব মেয়ে কোথাকার। কিছু বলি না দেখে কি ভেবেছিস? যা খুশি তাই বলে যাবি?
কতবার করে বোঝানোর চেষ্টা করছি বাইরের দুনিয়াটা অনেক কঠিন।
কোনোভাবে তুই আমার কথা শুনছিস না। পালাবো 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 মানে কি? কে বসে আছে আমাদের জন্য ফুলের মালা নিয়ে? বরং বড় বড় চোখ করে কতগুলো হায়না বসে আছে। একবার এই বাড়ির দরজার বাইরে পা দিয়ে দেখ, খুবলে খুবলে খাবে।
তাই মানে কি আমি যাকে খুশি তাকে বিয়ে করব? না, আমি যাকে খুশি তাকে বিয়ে করতে পারবো না, আমি রাজি না।
আচ্ছা ঠিক আছে, তোকে তো আমি বিয়ে করতে বলছি না, কিন্তু তোকে পালাতে বলছে কে যে তুই বারবার পালাবো পালাবো বলছিস?
দে, তুই নিজেই তো সারা জীবন আমাকে বলেছিস যাকে আমরা বিয়ে করব তাকে আমরা চিনবো, জানবো, তারপর বিয়ে করব।
আর আমাদের আব্বা কি বলতেন? আমাদের আব্বা আমাদেরকে বলতেন কোনো অপরিচিত মানুষের হাতে আমাদেরকে তুলে দিবেন না, বলেননি? আর এখন এক সপ্তাহ সময় আছে আমার হাতে, এর মধ্যে কাল যদি ছেলেপক্ষে এসে আমাকে পছন্দ করে ফেলে, তখন তো জমিদার নিয়ে আমাকে বিয়ে দিয়ে দিবে। কি হবে আমার দি? কিচ্ছু হবে না। আর তুই তুই তো কিছু বলবিই না। আমার জীবনটা শেষ, শেষ, আমি পুরা শেষ।
পছন্দ না হইলেও বিবাহ সম্পন্ন হইবে।
মানে এই কথার অর্থ কি?
মানে হচ্ছে তোরা দুইজনে যেভাবে আকাশ থেকে কথার বৃষ্টি নামাচ্ছিস, আমাকে তো মাঝখানে ছাতাটা ধরতে দিবি নাকি?
ধর তুই ছাতা, তোকে কে মানা করেছে?
শোন, বেগম সাহেবা মির্জা সাহেবকে দিয়ে ওই বাড়িতে ফোন করিয়েছিল এবং বলেছে আগামীকালকে যেন জামাই এসে তোর হাতে আংটিটা পরিয়ে দিয়ে যায়। আর কাল যদি জামাই এসে আংটিটা পরিয়ে দিয়ে যায়, পরশু হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো কালের।
চুপ কর। তোরা তো এইটাই চেয়েছিলি, চেয়েছিলি যে এটাই হোক আমার সাথে। খুশি এখন তোরা অনেক খুশি। তুই এখন গান গা আর তুই নাচ, আমি শেষ। বাবাকে হারাবার পর আমরা এখানে দুজন আশ্রয় নিলাম। ভেবেছিলাম কতই না সুখে থাকবো, কতই না শান্তিতে থাকবো। ব্যাস শেষ তো, এখানেই হয়ে গেল শেষ, শুরু হয়ে গেল নরক। পাত্রপক্ষ তোকে দেখতে এসে আমাকে পছন্দ করে, আমাকে দেখে বলে বাহ অসাধারণ, অপূর্ব। মনটা চেয়েছিল না জুতা পেটা করে ঘর থেকে বের করি, ছোট লোক। আমি আর পারছি না দি, আমি আর কোনোভাবে পারছি না। শুধুমাত্র তোর জন্য আমি বাড়ি থেকে যেতে পারছি না। আমার জীবনটা শেষ, আমি পুরোপুরি শেষ দি, আমি আর পারছি না।
এই মালা,
এই মালা, মালা, এই জন্যেই মনে হচ্ছে ওরা আসবে না।
তার মানে বিষয়টা এরকম যে মালার ইচ্ছের বিরুদ্ধে মালাকে আপু বিয়ে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ঘটনাটা হয়েছে কি, পাত্রপক্ষ দেখতে এসেছিল শিউলিপুকে, কিন্তু শিউলিপু তো এখন বিয়ে করবে না। উনি তো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, সারা জীবন স্কলারশিপ নিয়ে পড়াশোনা করেছে। এখন হুট করে বিয়ের কথা বললেই কি উনি বিয়ে করবে নাকি?
কিন্তু ঘটনা ঘটেছে আরেক জায়গায়। পাত্রপক্ষ শিউলিপুকে দেখতে এসে মালাকে পছন্দ করে ফেলেছে। এখন মালাও তো বিয়ে করবে না, এই নিয়ে ঝামেলাটা হয়েছে।
আচ্ছা, তবে এই ঘটনা।
বড় ভাইজান, আপনার কফি।
Thank you, but আমি তো কফি খাই না।
কি বলেন ভাইজান, আপনি না বিলাতে থাকেন, কফি খান না? আমি জানি ওইখানে সবাই কফি খায়, ওইখানে চা পাওয়া যায় না, চার কোনো অস্তিত্বই নেই, সবাই কফি খায়, তাই না বুঝ ভাইয়া?
এই ইয়ে, তোকে কে বলেছে যে বিদেশে থাকলেই সবসময় মানুষ কফি খায়?
ওমা, কে বলবে? আমি অনেক নাটক আর বিদেশি সিনেমা দেখি, আমি খ্যাত নাকি?
সবসময় কফি খায় না, তোর ধারণা ভুল।
ও বাবা, আপনার জন্য গিফট আনছে বইলেই তো এত প্রশংসা করতেছেন, আমার জন্য তার ভাইজান গিফট আনে নাই। সমস্যা নাই, তারপরেও আমি ভাইজান রে দুই বেলা 2 চামচ চিনি বেশি দিয়া কফি খাওয়াবো। আচ্ছা ভাইজান,
তোমার জন্য গিফট এনেছি।
সত্যি?
এই যে এটা তোমার জন্য
এটা কি ভাইজান?
চকলেট। আরে কি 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 করছে?
দোয়া কইরেন ভাইজান, আমার জন্য খুব ভালো একটা বিয়া হয়।
<laughs> ঠিক আছে, যাও।
আচ্ছা যাই ভাইজান।
এই ইয়ে সুমি, চকলেট কি একাই খাবি? আমাকে একটু দিস.
<laughs>
কাজটা করতে পারস নাই না? জমিলা আমার কাছে খুব ইম্পর্টেন্ট।
কে? সে তো খুব সাধারণ একটা মায়া মানুষ, তার এত দরকার কে?
জমিলা হইতেছে তুরুপের তাস, আমার দাবা খেলার গুটি। পরে আমার খুব জরুরি দরকার। ওর পিছে আমার মেলা ইনভেস্টমেন্ট, মেলা পরিকল্পনা। পরে কোনোভাবেই হারায় যেতে দেওয়া যাবে না, হাতের নাগালের বাইরেও যাওয়া যাবে না। ওরে আমার চাই, ওরে যেখানেই পাবো সেখানেই শেষ করব। আর যেখান থেকে পারস খুঁজে বাইর করার ব্যবস্থা কর।
খুব চিন্তায় ফেলাই দিলেন। তারে যে আমি কোত্থেকে খুঁজে পাই বস, দুনিয়াটা কি এতই ছোট? আমি গ্রামটা কি ছোট?
আর সেই গ্রামে আছে না গ্রাম থেকে বাইরে হয়ে গেছে তারও তো কোনো ঠিক ঠিকানা নাই। সে তো আত্মগোপনেও থাকতে পারে বস। আবার সে আপনার যে বাঘের মতো ডরায়, আপনার হাত থেকে বাঁচার জন্য সে এত সহজে ধরা দেবে না। তো বুঝতেই পারতেছেন তারে আমার জন্য খুঁজা বাইর করাটা খুবই কষ্টসাধ্য ব্যাপার।
হ্যাঁ, কষ্টের ব্যাপার না, আমি জানি কষ্টের ব্যাপার, আর এই কষ্টের ব্যাপারের জন্যই তো তোরে টাকা দিই। কষ্ট করস বলেই তো মাস শেষে বেতন পাস, তাই না? আমি যেটা বলবো সেটা অক্ষরে অক্ষরে পালন করবি, আর অক্ষরে অক্ষরে যদি পালন না করতে পারস তাহলে প্ল্যানটি হবে অক্ষরে অক্ষরে মাসের শেষে বেতনটা তুই পাবি না, কথাটা মনে রাখিস।
বস, আমি বুঝতে পারছি আপনি আমার কথাটা মনে হয় মাইন্ড করছেন। আমি কিন্তু ওই অর্থে কথাটা বলিনি। আমি বলতে চাইছি যে আসলে জমিলা তো মায়া মানুষ, তারে যে আসলে খুঁজে পাওয়াটা তো মুশকিল। আর যদি খুঁজা পাইও, মনে করেন যে পায়ে গেলাম, খুঁজা পায়ে গেলে তারে যে প্রকাশ্যে আমি যে জোর জবরদস্তি করে নিয়ে আসবো, তখন তো আশেপাশের মানুষজন দেখা ফেলাইব, আর দেখা ফেলাইলে কিন্তু বিপদ আরো বাড়বে।
আমি জানি তুই এই কথাটা কবি, কারণ আমি তোরে চালাই না তুই আমারে চালাস। আমি প্ল্যান ঠিক করে ফেলাইছি, কিছু লোক রেডি করা আছে, আর তারা জানে জমিলা কোথায় আছে, কখন কোথায় যায়, তারা ঠিকই জানে। তাদের সাথে তুই কোনো কথা বলবি না, তুই তাদের সাথে থাকবি। আমি যেভাবে যেভাবে বলবো সেইভাবে তুই কাজ করবি, বুঝতে পারছিস?
কিন্তু বস, ওই যে আপনি যে লোকগুলো ঠিক করছেন তারা কি ইমানদার তো? মানে আমি বলতে চাইতেছি তারা আপনার কথা মতো ঠিকঠাক কাজ করবো তো? নাইলে তো বুঝেনি হিতে বিপরীত হয়ে যাইব।
তাদের নিয়ে তোর কোনো কথা বলতে হবে না, তাদের ব্যাপারটা আমি দেখতেছি। আমি তোরে যেভাবে প্ল্যান দিব সেইভাবে তুই কাজ করবি, তাদের সাথে কোনো কথা বলতে যাবি না, ঠিক আছে?
আমি বুঝতে পারছি আপনি যেভাবে যেভাবেই বলবেন বস, আমি ঠিক সেভাবে সেভাবেই কাজ করব। তবে আমার এই ছোট্ট একটা কথা জানার ছিল।
বাবাকে হারাবার পর আমরা এখানে দুজন আশ্রয় নিলাম। ভেবেছিলাম কতই না সুখে থাকবো, কতই না শান্তিতে থাকবো। ব্যাস শেষ তো, এখানেই হয়ে গেল শেষ, শুরু হয়ে গেল নরক।
মারে, ইদানিং তোকে খুব মনমরা দেখি, কি হয়েছে? ওই ফরিদ মেম্বারের কথায় এখনো মন খারাপ করে আছিস?
একদম না বাবা, তোমাকে আমি বলেছি না সিয়ামের সাথে আমার কোনো সম্পর্ক নেই।
এটা কি তোর মনের কথা নাকি শুধুই মুখের কথা?
এক্সকিউজ মি, আচ্ছা আমাকে একটা কথা বলুন তো, লাইক মালাকে নাকি আপা মালার অমতে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে?
এসব কথা আপনাকে কে বলেছে?
প্রশ্নের পরে উত্তর দিতে হয়, প্রশ্নের পরে প্রশ্ন করতে হয় না। বলুন, কথাটা কি সত্যি? মানে সিরিয়াসলি? মানে একটা মেয়ে, একটা অ্যাডাল্ট মেয়ে উইদাউট হার পারমিশন তাকে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে, আর আপনারা কেউ প্রোটেস্ট করছেন না? What the hell?
ওই যে জমিলারে, তারে যে কোথায় নিয়ে রাখবেন কিছু ঠিকঠাক করছেন তো? মায়া মানুষ, তারে তো যেন তেন জায়গায় রাখা যায় না, তারে এমন জায়গায় রাখতে হবে যেখানে কোনো লোকজনের আসা যাওয়া নাই।
সেটাও আমি ঠিক করে রাখছি। শোন, উত্তরপাড়ার আমগোজে বড় বাড়িটা আছে না, তার পেছনে একটা বাড়ি আছে। এটা কার বাড়ি জানোস? খবির মাস্টারের বাড়ি। ওই খবির মাস্টারের বাড়ির লোকজন ঢাকায় থাকে। দারোয়ানের সাথে আমার কথা হয়েছে, দারোয়ান বলছে কোনো সমস্যা হবে না, বুঝতে পারছস?
বুঝতে পারছি। জমিদারে বাইধা রাখবেন কেমনে? সে তো আশেপাশের মানুষের সাথে মিশবো, আর মিশে গেলে তো কথা কওয়া শুরু করব, তার মুখ তো আর বাইধা রাখতে পারবেন না। আর যখন মানুষের সাথে কথা কওয়া শুরু করব তখন এই যে তারে যে আটকায় রাখছি, এই কথাটা এক কান, এক কান থেকে দুই কান, দুই কান থেকে চার কান, আর চার কান থেকে বুঝতে পারতেছেন তো কথাটা 10 কান হয়ে যাইব। আর 10 কান হয়ে গেলে পুরা এলাকা ছড়াই যাইব। এলাকা ছড়াই গেলে পুলিশের জানাজানি, তখন কিন্তু আপনার নিরাপত্তার বিষয়টা একটু বস ভাইবা দিই।
চৌকিদারির চাকরি নিছে নাকি? আমার নিরাপত্তা নিয়ে তুমি টেনশন করতেছো? তোমার বস কি এত বেকুব, তার নিরাপত্তার কথা ভাবে নাই? আমার নিরাপত্তার কথা নিয়ে তোমার টেনশন করতে হবে না। তোমার কাজ হচ্ছে খালি জমিলারে নিয়ে আসা। আর জমিলারে নিয়ে আসার পরে জমিলার মুখ কিভাবে বন্ধ করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে। জমিলার মুখ একদম বন্ধ থাকবে, কোনো কথা বললে জমিলাই বিপদে পড়বে, বুঝতে পারছো?
হ্যাঁ, এই প্ল্যান আপনি করেন কেমনে? একটা মায়া মানুষের মুখ আপনি বন্ধ রাখবেন, তার মুখে কি আপনি কষ্টিপ মায়ের রাখবেন? এছাড়া তো আর কোনো উপায় দেখতেছি না।
মুখে স্কচটেপ লাগায়া মুখ বন্ধ করা যায়, মুখ বন্ধ করতে হয় জায়গা মতো। জায়গা মতো মুখ বন্ধ করে দিলে কোনো সমস্যা নাই। আর জোর করে সবকিছু হয় না, এটা হলো মগজের খেলা, বুদ্ধি দিয়ে খেলতে হয়। বুদ্ধি দিয়ে খেললে হারার সম্ভাবনা থাকে না, বুঝতে পারছস?
কিন্তু আমি আপনার সেই জয়ের কোনো লক্ষণই দেখতে পাইতেছি না।
ধরো যাদের জীবনে সংগ্রাম থাকে না তারাও নেশা করে সংগ্রাম ফিরিয়ে আনার জন্য। ওই জোকসটা তুমি শোনোনি? আমি সপ্তাহে কেবল দুদিন ড্রিঙ্ক করি, যেদিন বৃষ্টি হয় সেদিন, আর যেদিন বৃষ্টি হয় না সেদিন।
খুব খুশিতে আছো মনে হচ্ছে, কাল মালার বিয়ে বলে।
অলরেডি জেনে গেছো?
আচ্ছা, যে ভদ্রলোকের ছেলের সাথে বিয়ে, সেই ভদ্রলোকের নাম্বারটা দাও তো একটু।